প্রেক্ষাপট কি, গাদিরে খুমের ভাষণের প্রেক্ষাপট কি, এটা তারাও জানে। তাহলে তারা এটা কেন করতেছে? এটা করার মূল উদ্দেশ্য হলো, তারা এই দিনে হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করেছিল। শহীদ করার পরে তারা যে আনন্দ উল্লাস করেছিল, সেই উল্লাসটাকে এই মুসলিম সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের যে বিষাদময় ঘটনা, কলঙ্কিত যে ইতিহাস, সেটা যাতে জনগণের সামনে প্রকাশ না হয়, এই জন্যেই তারা এই ঈদে গাদিরে খুম নাম দিয়ে নতুন করে তাদের চেলা চামুন্ডারা এই দেশের মধ্যে আবির্ভূত হয়েছে। এক সময় এই শিয়া ইজম এই দেশে প্রতিষ্ঠা করতে চেয়েছিল মওদুদীবাদীরা। 80-র দশকে, 80-র